শান্তিপুর ব্লকের বাগআঁচড়া গ্রামের মাতা বাগদেবী মন্দিরে মাঘ মাসের শেষ মঙ্গলবার সংকীর্তন ও মহোৎসবের মধ্য দিয়ে সূচনা হয় পুজোর। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জানান, ফাল্গুন মাসের প্রথম সপ্তাহের যে শনি ও মঙ্গলবার পড়বে সেদিন থেকেই শুরু হবে এক মাস ধরে প্রতি মঙ্গল ও শনিবার বাগদেবী মায়ের পূজা অর্চনা। ফাল্গুনের শেষ মঙ্গলবার সম্পন্ন হলো মায়ের আরাধনা। এছাড়াও এই বাগদেবী মন্দিরে মায়ের পূজা অর্চনাকে কেন্দ্র করে এক মাস ধরেই চলে মেলা। NADIA তথা শান্তিপুরের হাজার হাজার মানুষের ভিড় হয় এই বাগদেবী মন্দির চত্বরে। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পর্যন্ত নানান বিষয়ে সহযোগিতা করে থাকে। তবে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন নিয়মিত কর্তব্যরত ছিলেন বিগত এই এক মাস যাবত। অন্যদিকে ওই এলাকার প্রধান উৎসবে পরিণত হয়েছে এই মেলা সহ মায়ের পূজা অর্চনা। তাই শেষের দিনে সকলেরই মন ভার। অন্যদিকে মেলার পসরা সাজিয়ে নিয়ে আসা বিভিন্ন ছোটখাটো ব্যবসায়ীরাও এই কদিন তাদের নিজ পেশার মধ্য দিয়ে দুটো উপার্জনের মুখ দেখেছিল, তাই আবারও নতুন কোনো মেলার সন্ধানে বেরিয়ে পড়েন তারা। NADIA থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।